কল্পবিজ্ঞানের গল্প নয়, এবার পৃথিবী ছেড়ে চাঁদে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলার পথে হাঁটছে রাশিয়া। আগামী এক দশকের মধ্যেই আমাদের একমাত্র উপগ্রহে এমন বিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলার লক্ষ্যমাত্রা নিয়েছে মস্কো। তাদের অনলাইন সাইটে এই তথ্য দিয়েছে কাস্পিয়ান পোস্ট। বলা হয়েছে, চাঁদ নিয়ে চীনের সঙ্গে যৌথ দীর্ঘমেয়াদী কর্মসূচি ও গবেষণা পরিকল্পনার এটি একটি অংশ। কিন্তু নিজেদের বিশাল বিপুল দেশের জমি ছেড়ে তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার দূরের চাঁদে গিয়ে এমন পরিকল্পনা কেন? প্রশ্ন উঠেছে তা নিয়েই। বলা হচ্ছে, এর পেছনে রয়েছে মার্কিন দুনিয়ার সঙ্গে অঘোষিত এক লড়াই। উনিশশো একষট্টি সালে ইউরি গ্যাগারিন বিশ্বের প্রথম মানুষ হিসেবে মহাকাশে পাড়ি দেওয়ার পর গোটা বিশ্বের নজরকাড়া সোভিয়েত ইদানিং কিছুটা পিছিয়েই পড়েছে। দু হাজার তেইশ সালে চাঁদে অবতরণের সময় তাদের মানববিহীন লুনা পঁচিশ ভেঙে পড়ায় বড় ধাক্কা খায় রাশিয়া। তুলনায় নাসার নানা পরিকল্পনা ও ইলন মাস্ক প্রতিষ্ঠিত SpaceX এর উত্থানে মহাকাশ অভিযানে অনেকটা এগিয়ে রয়েছে আমেরিকা। অন্যদিকে এমন সব অভিযানে ভারতের পাশাপাশি এগিয়ে চলেছে আজকে চীনও। এমন পরিস্থিতিতেই নিজেদের হারানো সাম্রাজ্য ফিরে পেতে ফের আসরে নেমেছে রুশ মহাকাশ সংস্থা Roscosmos. আসলে রাশিয়ার এমন পরিকল্পনার পেছনে রয়েছে পৃথিবী ছেড়ে মহাকাশের গ্রহ উপগ্রহে ভবিষ্যতে বসতি স্থাপনের পরিকল্পনা। চাঁদে বসতি স্থাপনের সবচেয়ে বড় বাধা হল শক্তি উৎপাদন। সেটি সমাধান করতে পারলে দীর্ঘকালীন বসবাস, বৈজ্ঞানিক গবেষণা সবকিছুই হয়ে উঠবে সহজ। চাঁদে জীবন ধারণের জন্য নির্ভরযোগ্য শক্তির উৎসই হতে চলেছে রাশিয়ার পরমাণু বিদ্যুৎ কেন্দ্র। নাসার তথ্য অনুযায়ী চাঁদে প্রায় দশ লক্ষ টন হিলিয়াম তিন থাকতে পারে, যা পৃথিবীতে অত্যন্ত দুর্লভ। পাশাপাশি তা ভবিষ্যতের ফিউশন শক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, চাঁদের পৃষ্ঠে রয়েছে স্ক্যান্ডিয়াম, ইট্রিয়াম ও ল্যান্থানাইডের মতো বিরল মৃত্তিকা উপাদান, যা আধুনিক উচ্চ প্রযুক্তি শিল্পের জন্য অপরিহার্য। বিশেষজ্ঞরা বলছেন, চাঁদে স্থায়ী শক্তি ব্যবস্থা গড়ে উঠলে ভবিষ্যতে মঙ্গল গ্রহে মানব বসতির পথও খুলে যেতে পারে।
অনেকেই বর্তমানে বিভিন্ন দেশে চন্দ্র প্রতিযোগিতাকে আধুনিক যুগের গোল্ড রাশের সঙ্গে তুলনা করছেন। কাজেই কষ্ট কল্পনা নয়, পরিকল্পনা করেই এগোচ্ছে পুতিনের দেশ। Roscosmos এক বিবৃতিতে জানিয়েছে, এই প্রকল্প চাঁদে একটি স্থায়ী বৈজ্ঞানিক ঘাঁটি গড়ে তোলার পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ।